আমরা সাহায্য চাই প্রত্যেকটা দেশের থেকে, প্রত্যেকটা বন্ধু রাষ্ট্র থেকে আমরা এখন সাহায্য চাই। যদি আমাদের দেশে কোনোভাবে আক্রমণ হয়, পাকিস্তান যেন সাথে সাথে বাংলাদেশের তাদের বর্ডার দিয়ে তারাও আক্রমণ করে, চীন যেন তারাও আক্রমণ করে। এখন আমাদের সময় এসেছে এই চিকেন নেক, এই মুরগির গলাকে চেপে ধরা। আমাদের দেশের থেকে আপনারা আউট হন। Go back Indian, go back, hashtag go back Indian. আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করতে যাচ্ছি। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে ভারতীয়রা বাংলাদেশের উপর আক্রমণ করেছে, যে এটাকে আমরা বলতেই পারি যে এটা ভারতরা বাংলাদেশের প্রতি যুদ্ধ ঘোষণা করেছে। তো এই বিষয়টি আসার পূর্বে আমি একটু ছোট্ট করে পিছনের বিষয়গুলো নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে কি যে বেশ কিছুদিন যাবৎ শুভেন্দ্র অধিকারী যে নানানভাবে যে বক্তব্যগুলো দিয়ে যাচ্ছিলেন যে বাংলাদেশিদের প্রতি হিংসাত্মক যে ব্যাপারগুলো ছড়িয়ে দিতে চাচ্ছিলেন এবং হিন্দুত্ববাদ রাজনীতি নিয়ে ইস্কনের মতন, বাংলাদেশি ইস্কনের মতন একটি জঙ্গি দলকে কেন্দ্র করে, জঙ্গি যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের যে ইস্কনের কিছু নেতা নেত্রীরা, আমরা যে দুধ খাই, দুধ পানিতে ফেলে দিয়ে তারা মুদ খায়, তারা হচ্ছে গরুর মুদ খায়। আপনারা এরা হচ্ছে ইস্কনের নেতা, তাদের এটা তাদের ব্যক্তিগত বিষয়, সেটা মুদ খাওয়া দুধ খাওয়া সেটা তাদের নিজস্ব ব্যাপার। কিন্তু এই ইস্কনের ব্যক্তিরা বাংলাদেশে, এই মদ খাওয়া ব্যক্তিরা বাংলাদেশে নানাভাবে অস্থিতিশীল করার চেষ্টা করে যাচ্ছিল। এই চিন্ময়ের বিরুদ্ধে বাংলাদেশে রাষ্ট্রদ্রোহী মামলা রয়েছে, বাংলাদেশে অস্ত্র মামলা রয়েছে, বাংলাদেশে যৌনহানিতার মামলা রয়েছে তার বিরুদ্ধে। তাকে গ্রেপ্তার করার নিয়ে বিভিন্নভাবে তুলকালাম কাণ্ড বাঁধিয়েছেন ভারতীয়রা। এটা আমাদের ইন্টারনাল ব্যাপার, ইন্টারনাল বিষয় নিয়ে তারা আমাদের দেশে রিকোয়েস্ট করতে পারে বা আমাদের দেশে ইন্টারন্যাশনালভাবে তারা এটাকে প্রচার করতে পারে। কিন্তু তারা হুমকি দামকি যেভাবে বাংলাদেশকে দিয়ে যাচ্ছিল যে বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের উপরে, বাংলাদেশের হিন্দু সম্প্রদায়কে সংখ্যালঘু বলে, সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে আমাদের আক্রমণের যে বিষয়টা নানাভাবে ফলাও করে প্রচার করছিল, মিথ্যা প্রপাগান্ডা চালাচ্ছিল এবং বাংলাদেশিদের মধ্যেও এটা তারা দিয়ে যাচ্ছিল যে এটা নিয়ে যেন আমরা ইন্টারনাল আন্দোলন করি। এখন আমি আমাদের হিন্দু ভাইদের প্রতি শ্রদ্ধা রেখে বলতে চাই যে আপনারা বুকে হাত দিয়ে, আপনারা যদি সত্যিকারের সনাতন ধর্মাবলম্বী হন, আপনারা নিজের বুকে হাত দিয়ে সত্যিকারের অর্থে সত্যি কথা বলুন যে বাংলাদেশের কোনো মুসলমান আপনাদের প্রতি সংখ্যালঘু আচরণ করছে কিনা, বা আপনাদের প্রতিমায়, আপনাদের মন্দিরে আগুন ভাঙচুর এগুলি করছে কিনা। এগুলি যারা করছে তারা কারা, তাদেরকে আপনারা অবশ্যই চেনেন, চিহ্নিত করেন, এবং কারা আপনাদেরকে দিয়ে এগুলি করাচ্ছে, কারা আপনাদেরকে দিয়ে এই ধরনের মিথ্যা প্রপাগান্ডা করার চেষ্টা করছে, এটা আপনারা ভালো করেই জানেন। এখন যখন নাকি তা এই শুভেন্দ্র অধিকারী গত নির্বাচনের আগেও যখন নাকি বাংলাদেশিদেরকে বের করে দেওয়ার কথা বলছিল ভারত থেকে, যে যারা বাংলাদেশে এখানে এসে আশ্রয় নিয়েছিল, বাংলাদেশ থেকে নানাভাবে এই দেশে এসে আশ্রয় নিয়েছিল, তাদেরকে যেন বিজেপি সরকার বিতাড়িত করে বাংলাদেশে পাঠিয়ে দেয়। তখন কিন্তু তারা চিন্তা করেনি যে এরা মুসলমান নাকি হিন্দু, তারা তখন শুধু বাংলাদেশে চিন্তা করেছে। আর যখন বাংলাদেশের ভিতরে আমাদের নিজেদের মধ্যে কোন্দল লাগিয়ে দেওয়ার চেষ্টা করছে, তখন তারা এই স্বজন প্রীতি, এই ভালোবাসা সৃষ্টি করেছে যে আমাদের বাংলাদেশের যে সংখ্যালঘু হিন্দু, এই হিন্দু সম্প্রদায়কে শেষ করে ফেলছে, তাদেরকে মেরে ফেলছে, তাদেরকে ঘরবাড়ি ছাড়া করছে। এই ধরনের আলগা পীড়িত দেখিয়ে আমাদের নিজেদের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করার নানা চেষ্টা করে যাচ্ছে। এখন তখন কিন্তু এই কিছুদিন আগে উনি যে বক্তব্য দিয়েছেন যে বাংলাদেশকে ভাতে মারতে হবে, ভাতে মারতে হবে, তাদের দেশে ডিম পাঠানো, পেঁয়াজ পাঠানো, আলু পাঠানো বন্ধ করে দিতে হবে, তাহলে তারা শিক্ষা পাবে। সেই বাঙালিদেরকে শিক্ষা দিবে, কি করে শিক্ষা দিবে? না খেয়ে শিক্ষা দিবে। তখন কিন্তু তারা হিন্দু ভাইদের প্রতি দরদ দেখায়নি যে তাদের দেশে এই সংখ্যালঘু হিন্দু রয়েছে। আর বারবার যে আমি সংখ্যালঘু বলছি, এই সংখ্যালঘু শব্দটি আমাদের দেশে বা হিন্দুদের জন্য প্রযোজ্য না, কারণ আমরা বাংলাদেশে হিন্দুদের জন্য সংখ্যালঘু ভাবে চিন্তা করি না। বাংলাদেশে হিন্দু এই দেশে যেভাবে জন্মগ্রহণ করেছে, একজন মুসলমান যেভাবে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি পাচ্ছে, বাংলাদেশের মুসলমান একইভাবে, বাংলাদেশের হিন্দু একইভাবে, বাংলাদেশের বৌদ্ধ খ্রিস্টান সবাই একই মর্যাদায় বাংলাদেশি হিসেবে বড় হয়ে উঠবে। এটি আমাদের জন্য ইয়া। এখানে বাংলাদেশি ছাড়া অন্য কোনো ধর্মীয় পরিচয়ে এখানে দেশীয় পরিচয় হতে পারে না, সামাজিক পরিচয় হতে পারে না। এটা আমাদের লক্ষ্য। তো এই যুক্তিতে যদি আপনারা যদি বাংলাদেশের প্রতি আপনাদের কোনো ভূমিকা থাকে, বাংলাদেশের প্রতি আপনাদের দরদ থাকে, ভালোবাসা থাকে, তাহলে এখনই সময় এসেছে এই কথাটা আপনারা নিজেদের মনে এবং বুকে লালন করুন যে আমরা প্রথম বাংলাদেশি, তারপর আমরা হিন্দু। এবং হিন্দুদের উপরে আসলেই যদি সত্যিকারের মুসলমানরা আক্রমণ করে থাকে, তাহলে সেই মুসলমানদেরকে দেখিয়ে দেন, সেই মুসলমানের বিচার মুসলমানরাই করবে, আপনাদেরও করতে হবে না, বিদেশের থেকে শক্তি আসতে হবে না। এক, এখন আসি আমি এই যে ভারত যে বাংলাদেশের প্রতি, আমি প্রথমে বললাম যে ভারত বাংলাদেশের প্রতি যুদ্ধ ঘোষণা করেছে। এটা যদি কেউ বলে প্রপাগান্ডা, এখন আমার ভিডিও দেখে বলতে পারে যে এটা এরা প্রতিহিংসা ছড়াচ্ছে, প্রপাগান্ডা চালাচ্ছে। তার প্রথম প্রমাণ হচ্ছে এই খবরটি। প্রথমে আমরা এই খবরটি দেখে আসি, তারপর আমি এই বিষয়টা নিয়ে বিশ্লেষণ করব।
যে প্রথমে আমি এই খবরটি নিয়ে আলোচনা এখন শুরু করছি। এই খবরটি আলোচনা করার প্রথমে ভারতীয় ভাইদের প্রতি আমি শ্রদ্ধা রেখে বলতে চাই যে ভারতীয়দের সাথেও আমাদের ব্যক্তিগত কোনো সম্পর্ক, খারাপ সম্পর্ক নেই। শুধুমাত্র ভারতীয় যেই বর্তমানে যেই পলিসি চলছে বাংলাদেশের রাষ্ট্রনীতির উপরে যে দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গির বিপক্ষে এবং বাংলাদেশে এই মোদী সরকারের বিপক্ষে আমাদের একমাত্র কথা যে মোদী সরকার যেইভাবে বাংলাদেশ পররাষ্ট্রনীতি অবলম্বন করছে এবং বাংলাদেশের প্রতি তার যেই লোলুপ দৃষ্টি, এই দৃষ্টির বিপক্ষে আমাদের কথা। এতে যদি কোনো ভারতীয় ভাই মনে কষ্ট নিয়ে থাকেন তার জন্য আমি দুঃখিত। আপনারা আগে আপনাদের দেশের পরিবর্তন, দেশের দৃষ্টিভঙ্গির পরিবর্তন আনতে হবে। কেন বলতে আমার খুবই খারাপ লাগছে যে ভারত কখনোই বাংলাদেশের বন্ধু ছিল না, এখন তো নাই, এটার তার মুখোশ অলরেডি উন্মোচন করে ফেলেছেন। আর সবচেয়ে বড় কথা, আপনারা নিজে বিবেচনা করে দেখুন, ভারতের এমন কোনো বন্ধু দেশ, বন্ধু রাষ্ট্র কি ভারতের চারপাশে আছে? ভারতের এতগুলো দেশ আমাদের দক্ষিণ এশিয়ার মধ্যে রয়েছে, একটা দেশের সাথে কি তাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে? নাই। একমাত্র বাংলাদেশের সাথে তথাকথিত বন্ধুত্ব সম্পর্ক রয়েছিল, যতদিন পর্যন্ত আমরা তাদেরকে দিতে পারছিলাম। তাও তারা আমাদেরকে এমনভাবে দৃষ্টিভঙ্গি দিচ্ছিল যে তারা আমাদের বড় ভাই, আমরা তাদের দাস, ছোট ভাই, এরকম। যখন নাকি সমানে সমান যে এই তাবেদার সরকার ছিল, যখন নাকি আওয়ামী লীগ সরকার ছিল, পাঁচ আটা কুকুর ছিল তাদের এখানে, তারা এই জিনিসটা করতে পারছিল, তখন ততদিন পর্যন্ত ভারত বাংলাদেশ বন্ধু দেশ ছিল। এখন যখন আমরা সমান সমান আমাদের অধিকারের কথা বলতে শিখেছি, অধিকারের কথা আমরা বলতে পারছি, তখন গিয়ে আপনাদেরকে মনে হচ্ছে যে বাংলাদেশে এখানে জঙ্গি সৃষ্টি হয়ে গেছে, মৌলবাদের সৃষ্টি হয়ে গেছে। এটা আপনাদের বয়ান। এবং শুধু আপনাদের না, আমাদের ভিতরে যে এই মোদি এবং হাসিনার ঘর্ষণের ফলে যে অবৈধ সন্তানের সৃষ্টি হয়েছে, এই সন্তানগুলো এখানে রয়েছে। এদের মধ্যে ডেইলি স্টার রয়েছে, প্রথম আলো রয়েছে, তারাই বয়ানগুলো সৃষ্টি করে। তো এর পাশাপাশি আমাদের দেশে যেই ভারত প্রেমী রয়েছে, ভারত প্রেমী হিন্দু ভাইয়েরা রয়েছে, তারা স্বাভাবিকভাবে আমরা যেমন মুসলমান দেশ হিসেবে, আমাদের নবীজের দেশ হিসেবে সৌদি আরবকে আমরা একটি সফট কর্নার হিসেবে দেখি, সেরকমভাবেই হিন্দুস্তানকে বাংলাদেশের মুসলমানরা একটু সফট কর্নার হিসেবে দেখে। এটা স্বাভাবিক বিষয়, এটা দোষের কিছু নাই। কিন্তু তাদের এই বিষয়টাকে পুঁজি করে তাদেরকে গিনিপিগ বানিয়ে, তাদেরকে আমি আবার বলছি, তাদেরকে গিনিপিগ বানিয়ে তাদেরকে বারবার ব্রেন ওয়াশ করে যে তোমরা সংখ্যালঘু দেশের, তোমাদের প্রতি হিন্দুরা মুসলমানরা অন্যায় করছে, এরকম কথা বুঝিয়ে ভুলিয়ে বালিয়ে তাদেরকে দিয়ে আমাদের উপরে এই অশান্তি সৃষ্টি করার একটা অপচেষ্টা সবসময় আপনারা চালিয়ে যাচ্ছেন। এবং ইদানিং বেশ কিছুদিন যাবৎ এই শুভেন্দু শুয়ারের বাচ্চা তিনি সরাসরি ঘোষণা দিয়ে গতকালকে বাংলাদেশের এমবেসিগুলোতে আক্রমণ করেছে। ভারতে অবস্থানরত একটা এমবেসিতে আক্রমণ করা হচ্ছে একটি দেশকে আক্রমণ করার একই সমান, অর্থাৎ সে বাংলাদেশের উপরে অলরেডি আক্রমণ করে ফেলেছে এবং তারা বর্ডারে এসে উলঙ্গ নৃত্য নেচেছে, মাইক দিয়ে বিভিন্নভাবে গালাগালি করে বাংলাদেশের মানুষকে উত্তপ্ত করার চেষ্টা করেছে। এটা মানবাধিকার লঙ্ঘন, এটা একটা দেশের ভিয়েনা কনভেনশনকে লঙ্ঘন করে। অলরেডি ভারত এই আইনকে লঙ্ঘন করেছে, অতএব তারা আমাদের দেশের সাথে যুদ্ধ লিপ্ত হয়ে গেছে। এখন আমাদের এইখান থেকে পিছিয়ে আসার কোনো কারণ নাই, আর যৌক্তিকতাও নেই। এখন তাহলে আমাদের করণীয় কি? এখন আমাদের করণীয় হচ্ছে যে আন্তর্জাতিক সাহায্য চাওয়া। আমাদের দেশে ভারতীয়রা বিভিন্নভাবে অ্যাটাক করেছে, তারা একবারে স্পষ্টভাবে বলেছ যে আমাদের চিটাগাং চট্টগ্রাম পার্বত্য এলাকা তারা তাদেরকে দিয়ে দেওয়া হোক, তারা এখানে হিন্দু দেশ গড়বে। তার মানে আমাদের ভূখণ্ডের উপর তাদের একটা নজরদারি আছে, এটাও একটা স্পষ্ট হয়ে গেছে। তারা আমাদের দেশকে দখল করার জন্য তারা বিভিন্নভাবে আমাদেরকে এই যুদ্ধের উস্কানি দিচ্ছিল। এখন তারা যুদ্ধ শুরু হয়ে গেছে। হয়তো তারা সেনাবাহিনী সরাসরিভাবে আমাদেরকে সশস্ত্রভাবে যুদ্ধে আক্রমণ করেনি, কিন্তু অনেক পূর্ব থেকে তাদেরকে আমাদের দেশে বিভিন্নভাবে ছড়িয়ে রয়েছে, বিভিন্নভাবে আমাদের দেশে এই আক্রমণগুলো চালাচ্ছে এবং গোয়েন্দা সংস্থাকে ব্রেক করে তারা এই অপকর্মগুলো করে যাচ্ছে। তো এখন আমাদের উচিত হচ্ছে যে আমাদের বাংলাদেশের আশেপাশে যে বন্ধু দেশগুলো আছে, যেমন পাকিস্তান রয়েছে, যেমন চীন রয়েছে, যেমন নেপাল রয়েছে, ভুটান রয়েছে, শ্রীলঙ্কা রয়েছে, তাদের সমস্ত দেশের সাথে আমাদের যোগাযোগ করা যে আমাদের এই বিপদ থেকে আমরা সাহায্য চাই। প্রত্যেকটা দেশের থেকে, প্রত্যেকটা বন্ধু রাষ্ট্র থেকে আমরা এখন সাহায্য চাই। যদি আমাদের দেশে কোনোভাবে আক্রমণ হয়, পাকিস্তান যেন সাথে সাথে বাংলাদেশের তাদের বর্ডার দিয়ে তারাও আক্রমণ করে, চীন যেন তারাও আক্রমণ করে। এখন আমাদের সময় এসেছে এই চিকেন নেক, এই মুরগির গলাকে চেপে ধরা। তাদের যদি সাহস থাকে চলে আসুক, অসুবিধা নেই। আমাদের 16 কোটি মানুষ, 16 কোটি বাঙালি আমরা যোদ্ধা, প্রত্যেকে একটা করে যোদ্ধা। আমরা এরকম যুদ্ধ অনেক দেখেছি। আমাদের সাথে ভারতের যুদ্ধ হয়েছে 18টা, গুনে দেখুন ইতিহাসে রয়েছে। একটা যুদ্ধে কোনো সৈন্য ফেরত যেতে পারেনি। একটা যুদ্ধে আপনারা জয়ী হয়ে যেতে পারেননি। অর্থাৎ যুদ্ধ করতে আসছেন, চিন্তা ভাবনা করে আসেন। বাংলাদেশকে ছোট পেয়েছেন, নজর নিচের দিকে ভদ্রভাবে কথা বলার জন্য আমাদেরকে বোকা ভেবেছেন। আমাদের দেশের থেকে আপনারা আউট হন। Go back Indian, go back, hashtag Back Indian. যত অবৈধ ইন্ডিয়ান আছে আমাদের দেশ থেকে বিতাড়িত হন। আপনাদের আলু পেঁয়াজ আমাদের দরকার নেই, না খেয়ে থাকবো। এখন বাংলাদেশের সরকারের প্রতি আহ্বান, বাংলাদেশের জনগণের প্রতি আহ্বান, আমাদের ছাড় দেওয়ার মতন আর একটা সেকেন্ড সময় অপচয় করবো না। আমরা ডিপ্লোম্যাটিকভাবে প্রথমে আমরা এটার প্রতিবাদ জানাবো। এটা এই জন্য সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি, আমরা ডিপ্লোম্যাটিকভাবে, ইন্টারন্যাশনালভাবে যে যেখানে প্রতিবাদ করতে পারেন সেইখানে এটার বিরুদ্ধে প্রতিবাদ করুন। ভারত কি কি হিসাবে, কি কোন জোরে বাংলাদেশের ভূখণ্ডের উপর আক্রমণ চালিয়েছেন, বাংলাদেশের হাইকমিশনের উপর আক্রমণ চালিয়েছেন, বাংলাদেশকে তারা প্রথমে যুদ্ধ ঘোষণা করেছেন। এই বলে আজকের ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালাম।